সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আমাদের ইউএস এগ্রো ফার্মের কিছু টাইগার মুরগির প্যারেন্টসের ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা স্ক্রিনে যে মুরগির ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে। আপনারা অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সহ বিভিন্ন বয়সী ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগি কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন তা নিয়ে আজকের আমাদের প্রতিবেদনটি। আমাদের ফার্মের location Sirajganj Ullapara U S agro farm. আমাদের ফার্মে টাইগার মুরগি সহ বিভিন্ন জাতের মুরগি আছে। বর্তমান সময়ে মাংস এবং ডিমের জন্য খুবই পরিচিত মুরগি হলো টাইগার মুরগি। টাইগার মুরগি পালন করে অনেকে সফলতা পেয়েছেন এবং অনেকে সর্বস্ব হারিয়েছেন। টাইগার মুরগি পালন করতে হলে প্রথমে মুরগি পালনের ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে এবং অরিজিনাল ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। যদি অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে না পারেন তাহলে কখনোই টাইগার মুরগি পালন করে সফলতা অর্জন করা যাবে না। অনেকেই অনেক জায়গা থেকে টাইগার মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা কিনে প্রতারিত হচ্ছেন। কোনটা অরিজিনাল টাইগার মুরগি এবং কোনটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এগুলো সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে অনেকেই প্রতারিত হচ্ছেন। প্রথমতই টাইগার মুরগি মূলত পাঁচ থেকে সাত কেজি ওজনের হয়ে থাকে। অনেক সময় মোরগগুলো আট থেকে নয় কেজিও হয়ে থাকে। আর এক একটা টাইগার মুরগির জিরো বাচ্চার ওজন মোটামুটি চল্লিশ গ্রামের মতো হয়ে থাকে। বাচ্চাগুলোর পাগুলো মোটা হয় এবং বাচ্চাগুলো দেখতে অনেকটা ব্রয়লার মুরগির বাচ্চার মতো হয়ে থাকে। বর্তমান সময়ে অনেক অসাধু ব্যবসায়ীরা সোনালি সুপার হাইব্রিড মুরগিকে টাইগার মুরগি হিসেবে চালিয়ে দিচ্ছেন। আর না জেনে না বুঝে খামারিরা এই মুরগিগুলো কিনে লাভের পরিবর্তে লসের মুখ দেখছেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মে আমাদের কাছে রয়েছে অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমরা ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের জন্য এক মাস, দেড় মাস ও দুই মাস বয়সী টাইগার মুরগি বিক্রয় করে থাকি। যে সকল উদ্যোক্তা ভাই বোনেদের অরিজিনাল টাইগার মুরগি প্রয়োজন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগিগুলো পৌঁছে দিয়ে থাকি।